দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আহলান সাহলান মাহে রমজান, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজ পবিত্র মাহে রমজানের প্রথম দিন ২৪ মার্চ ২০২৩ শুক্রবার। রয়েছি আমবাড়ি হাটে, দেখানোর চেষ্টা করছি আপনাদের খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল ষাঁড় গরুর দাম। আর আপনারা জানেন যে এটি শুক্রবার এবং সোমবারে হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এইখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো এই রমজানের প্রথম দিনে কেনা বেচার কি খবর?
ওয়ালাইকুম। বাজার ভাল নয় ভাই, ভাল নয়।
বাজার ভালো না, কেনা বেচা পাটি নাই, আমাকে বলছি।
পাটি তো নাই, দামি তো পাই।
এই দুটাই কিন্তু দেখা দেখে চলছে।
70 দেও দাও।
দেখছেন সারিবদ্ধভাবে অনেকগুলো গরুই কিন্তু নিয়ে এসেছে, কিন্তু বলছে যে কাস্টমারের সংখ্যাটা কম। এই দুটা দাম চলছে, এইটা আর হ্যাঁ এইটা 280 দাম চাচ্ছে। ভাই কি দাম দিছে? ভাই দাম দিছে? কত বললো ভাই?
বলে ভাই।
বলে নাই। চাইলেন 80।
হ্যাঁ 70।
কত ফিনিশিং এ কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ 250।
কত হলে দেওয়া যাবে? 250। দাঁতে কয় দাঁত ভাই? কয় দাঁত?
দাঁত কভার দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত করে বয়স। 250 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আমরা একটু এই পাশে দেখছি একজোড়া বেশ সুন্দর সাইজের। ভাই কি শাহিওয়াল ভাইয়া? কতগুলা ভাই, কতগুলা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, গরু আনছিলাম বেশি না, 7টা।
বেচা কেনা কয়টা হলো ভাই?
7টা, দুইটা গেছে, দুইটা একটা।
দুইটা হয়েছে। আচ্ছা, এই জোড়াও তো আপনাদের নাকি?
এই জোড়া আমার ভাই।
এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছিল বলেন তো?
জোড়া চাওয়া হয়েছে 270।
270। এই জোড়াটা 2,70,000 টাকা চাওয়া হচ্ছে।
এইটা আর এইটা বয়স হয়েছে ভাইয়া?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে। কত বলছে ভাইজান? কত বলে? কত বলে?
40-45 বলছে।
40-45। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
ভাই চিন্তা ভাবনা তো আছে 60 পার করে বেচার,
60 পার করে বিক্রি করতে চাচ্ছেন।
বিক্রি করা।
260।
বড় ভাই এক মিনিট অফ করেন। করে না
এইখানে এক জোড়া দেখছি ভাইয়া, এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছিল?
কোন জোড়া ভাই?
এই জোড়া
এই জোড়া চাইছে 80 ভাই, 280 চাইছি।
2,80,000।
হ্যাঁ
আর কত পর্যন্ত বলছে?
বলছে কম হবে 35, 235।
35। কেমন ফিনিশিং? ফিনিশিং 250-র উপরে। 250-র উপরে হলে এই দুটা বিক্রি হবে। 250-র উপরে হলে এই দুইটা বিক্রি করতে চাই। হ্যাঁ হ্যাঁ
ভাই ভালো ভাই।
হ্যাঁ ভাই, এইখানে একটা শাহিওয়াল দেখা দেখি চলছে, দেখছেন সাদা কালারের শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলাম এটা নেওয়ার জন্য, হ্যাঁ দেখার জন্য এবং নেওয়ার জন্য।
নেওয়ার জন্য? হ্যাঁ, দাম দিছেন?
দাম দিছি 2 লাখ বললাম।
কত দিছেন? 2 লাখ। ভাই কত চাইছে?
ওর সামনে দাঁড়ায় ওই কথা কই না। গরু 2 লাখ টাকা কেউ কয় না, তোর মুখ দিয়ে বাইরে তুই ওই পেয়ে যাই।
আর 2 লাখ টাকা কেউ বলে নাই, মানে বেশি বলছে। ভাই কত চাইছে ফিনিশিং এ?
চাইছি 4.5 লাখ,
4.5, মানে একদম লাস্ট কত বলেন তো?
লাস্ট 3.5 হলে ছাড়বো।
3.5 হলে বিক্রি হবে। 4.5 লাখ চাচ্ছে, 3.5 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আমরা এই পাশে দেখছি একটা শাহিওয়াল। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আরে ভাই গরুর দামে কয় না ভাই।
দামে কয় না আজকে?
না ভাই, দাম কত? 150।
150
দাম চাইছি 65 লাস্ট।
লাস্ট চাইলেন 65, 1,65,000।
1,65,000 চাইছি, 150 চাইছি।
1,65,000 চাইছেন, 150 বলছে। কত হলে রাখা যাবে ভাইয়া লাস্ট?
কম বেশ গাড়া খাইলে বলা যাবে, গাড়া কে তো নাই,
গ্রাহকে নাই। আচ্ছা আচ্ছা, তাহলে কাস্টমার সংখ্যাটা আজকে একটু কম।
কাস্টমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, আমরা এইখানে আরো দুই একটার একটু তথ্য দেই। আমরা কিন্তু যেটা দেখছি যে আজকে পহেলা রমজান, যার কারণে কিন্তু মোটামুটি আমদানিটা একটু কম, কাস্টমারের সংখ্যাটা কিন্তু আরো কম। ভাইয়া কি জোড়া কত চা হচ্ছিল ভাইয়া এই জোড়া?
আছে 250।
250। কত পর্যন্ত বলে ভাই?
30 ভাঙ্গি 30।
30 ভাঙে 30। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 250 থেকে 2-3 হাজার কম হলে এই জোড়াটা বিক্রি হবে। দেখি ভাই, দাঁত হয়েছে কি ভাই? দাঁত ফাঁস হয়েছে। তা আজকে বাজার রেটটা কেমন মনে হচ্ছে? আজকে বাজার একটু খারাপই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা আরো দুই একটা একটু তথ্য দেই। চাচা কয়টা? তিনটা লটে পৃথকভাবে এটা কত চাচ্ছেন বলেন তো? এটা 140। কত বলে চাচা? হ্যাঁ 100। কেমন লাস্ট বিক্রির দাম? 30। 1,30,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইবাদত বন্দিগির মাস, সবাই ইবাদত বন্দিগির মধ্যে মশগুল থাকবেন। আল্লাহ হাফেজ।